আজ আমি রান্না করছি সজনে ডাঁটা। এখানে আমি পরিমাণ মতো পানি আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, পেঁয়াজ কুচি আর ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচেরও একটু কম দিয়ে দিলাম লবণ, আধা চামচ দিয়ে দিলাম জিরা আর ধনিয়া গুঁড়ো। এবার আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হলে আমি ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো মাছের। মাছগুলো কষিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি এক পোয়া মতো মসুরের ডাল ওই কষানো ঝোলের ভিতরে দিয়ে নরম করে নেব। এগুলো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালগুলো নরম হয়ে গেছে, এখন আমি সজনা ডাঁটাগুলো দিয়ে দেব। এবার সজনা ডাঁটাকে ডালের সাথে মিশিয়ে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করব। এবার দিয়ে দেবো একটা আলু স্লাইস করে। এবার সবগুলো একসাথে আবারও নেড়ে চেড়ে দিব। এবার দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ পানি। পানি দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কিছু পাকা টমেটো আর উঠিয়ে রাখা মাছগুলো। অপেক্ষা করব ঝোলগুলো শুকিয়ে আসা পর্যন্ত। সজনে ডাঁটা কিন্তু অনেক ভালো ওষুধি গুণ সম্পূর্ণ একটা সবজি। এটা আমাদের সবার শরীরের পক্ষে অনেকটাই ভালো। আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা করে। আমার তরকারি প্রায় হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সবাই সবার জন্য।